বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, Saudi আরব থেকে আবারও 2025 সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীরা, আজ 14ই ডিসেম্বর রোজ শনিবার, অর্থাৎ আগামীকাল 15ই ডিসেম্বর শেষ হচ্ছে হজের নিবন্ধন। তাই আর মাত্র একদিন বাকি নিবন্ধনের। আর এই একদিন বাকি থাকতে কতজন নিবন্ধন করেছেন এবং আগামীকালকের পরে আর নিবন্ধন বাড়বে কিনা সেই বিষয়ে আজ বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত হজ যাত্রীরা এবং হজের সাথে সংশ্লিষ্ট সবাইকে জানাচ্ছি যে আজ 14ই ডিসেম্বর রোজ শনিবার দুপুর পর্যন্ত, আমি সৌদি আরব সময় দুপুরে এই ভিডিওটি ধারণ করছি, দুপুর পর্যন্ত 2025 সালের জন্য চূড়ান্ত নিবন্ধন করেছেন সরকারি মাধ্যমে 4635 জন। আপনারা স্ক্রিনে দেখুন, এটি ধর্ম মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে চূড়ান্ত খবর। সরকারি মাধ্যমে 4635 জন আর বেসরকারি মাধ্যমে 51,290 জন, অর্থাৎ প্রায় 56,000 জন হজযাত্রী 2025 সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করে ফেলেছেন। আজ এবং আগামীকাল যেহেতু শেষ দিন, আগামীকাল মিনিমাম 15 থেকে 20 হাজার যোগ হবে, এটা স্বাভাবিক। কারণ আপনারা জানেন যে 30শে নভেম্বর যখন দ্বিতীয় দফার শেষ দিন ছিল, সে শেষ দিনে আমি দেখেছি সার্ভারে 10,000-এর উপরে যোগ হয়েছে এবং গত বছরও শেষের দিনগুলোতে এরকম একটা অ্যামাউন্ট যোগ হতো। তো এই বছর যেহেতু সরকার এতটুকু সময় বাড়ায়নি, সেই হিসাবে আমি আশা করতে পারি আগামীকালকে প্রায় 20,000 না হলেও 20,000-এর কাছাকাছি সংখ্যক যোগ হয়ে যাবে, অর্থাৎ 70-এর উপরে হয়ে যাবে। তো 2025 সালে, অর্থাৎ 2025 সালের হজের পরিচালনার জন্য কিন্তু একটি যোগ্য একটি সংখ্যা পরিচালনার জন্য হয়ে যাবে। তারপরেও আপনারা জানেন যে বাংলাদেশ থেকে হজের কোঠা হচ্ছে 1,27,198 জন, তার ভিতরে 10,198 জন সরকারি কোঠায় আর 1,17,000 যাবে বেসরকারি কোঠায়। তাই নিবন্ধন কিন্তু করার কথা প্রায় 1,40,000, কারণ এর ভিতরে বাদ যাবে। গত বছর আমরা দেখেছি যে সর্বশেষ তারিখে যেদিন নিবন্ধন শেষ করে আর নিবন্ধন খোলেনি, তখন প্রায় 82,000-এর মতো নিবন্ধন করেছিলেন এবং হজে প্রায় 77,000-এর উপরে। আমার ভিডিও চ্যানেলে ভিডিও আছে, আর সংখ্যাটি এক্স্যাক্টলি আমার মনে নেই, তবে সংখ্যাটি এমন।
তাই আমি এই জন্য বলছি যে সরকার যে কোনো সময় পূর্ব কোনো ঘোষণা ছাড়া, পূর্ব কোনো ক্লু ছাড়া যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। গত বছর 6-7 দফায় বাড়িয়েছিল, গত বছর কিন্তু ফেব্রুয়ারিতে গিয়ে বন্ধ হয়েছিল। সেই কারণে আমি একটু আশাবাদী যে আসলে নিবন্ধনের সময় বাড়বে। সেটা অন্যরা কিভাবে নিচ্ছেন আমি জানি না, তবে সেটার উপরে বসে থাকবেন না। যারা নিবন্ধন করেননি 2025 সালের হজের জন্য প্রস্তুত আছেন, নিয়ত করেছেন, আর্থিক সামর্থ্য নিয়ে চিন্তিত আছেন কিন্তু মোটামুটি প্রস্তুত আছেন, আর্থিক বিষয়টা তো আর আমরা বলতে পারি না, তো নিবন্ধনটা করেই ফেলুন। নিবন্ধন করলে আমি বারবার বলছি, যারা নিবন্ধন করেছে তাদেরকে দেখুন যে তারা একটু মানসিকভাবে স্বস্তি ফিল করছে, মানসিকভাবে আত্মবিশ্বাসী এবং আপনাকে প্রস্তুতি নেওয়ার জন্য একটু উৎফুল্ল করবে। কারণ আমি বারে বারে বলি যে সৌদি আরবের হজের জন্য প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ, শারীরিক মানসিক আপনি সুস্থ থাকার জন্য, সুস্থ সুন্দরভাবে হজ ব্রত সম্পূর্ণ করার জন্য। তাই আগামীকাল 15ই ডিসেম্বর রবিবার আপনারা যারা নিবন্ধনের বাকি আছেন নিবন্ধন করবেন। এবং আপনাদের জন্য আরেকটি সুখবর এই যে আগামীকালকে কিন্তু ব্যাংক যতক্ষণ না পর্যন্ত আপনারা ব্যাংকে অর্থ জমা শেষ না হবে ততক্ষণ পর্যন্ত ব্যাংকও খোলা থাকবে, সেটি মন্ত্রণালয়ের নির্দেশ। যে সকল ব্যাংকগুলো হজের অর্থ গ্রহণ করে সেই সকল ব্যাংকের শাখাগুলো আগামীকাল সর্বশেষ হজযাত্রী নিবন্ধনকারী হজযাত্রীর অর্থ পরিশোধের পর্যন্ত তাদেরকে ব্যাংক খোলা রাখতে হবে, সেই নির্দেশনা আছে। তবে তার চেয়ে বিষয়টা হচ্ছে যে আপনারা নিবন্ধনটা করে ফেলুন যত দ্রুত সম্ভব। আর নিবন্ধন যে এজেন্সির মাধ্যমে করবেন সেই এজেন্সির সংখ্যাটাও জেনে নেবেন, সেই এজেন্সির বৈধতাটাও জেনে নেবেন এবং সেই এজেন্সি সৌদি আরবের সার্ভিস কোম্পানির সাথে যে চুক্তি করে সেই সার্ভিস কোম্পানি সম্পর্কেও জানার চেষ্টা করবেন। আর সবচাইতে যেই গুরুত্বপূর্ণ যেই বিষয়টা সেটা হচ্ছে যে যে সকল এজেন্সি আপনাদের নিবন্ধন করছে তাদের বৈধ লাইসেন্স আছে কিনা এই বছরের জন্য। অনেকের গত বছরের লাইসেন্স ছিল, এই বছর সেই লাইসেন্স ক্যান্সেল হয়েছে, সেটি অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্যাকেজ নির্বাচন, কারণ এখন চূড়ান্ত নিবন্ধন চলছে, এখন আপনাদেরকে নিবন্ধনের সময় প্যাকেজ শো করবে ওরা, কারণ পাক নিবন্ধনের সময় সেটা করে না, কিন্তু চূড়ান্ত নিবন্ধনের সময় আপনাকে প্যাকেজ নির্বাচন করতে হবে। প্যাকেজ নির্বাচন করার সময় ভেবে চিন্তে করবেন, কারণ প্যাকেজ পরিবর্তন করা যায় না। আপনি মনে করলেন যে আজকে একটা প্যাকেজ নির্ধারণ করলেন, বাসায় গিয়ে মনে করলেন যে না এই প্যাকেজটা না, আমি আর একটা বেটার প্যাকেজ নিতে চাই, আমার অর্থ সমস্যা না, কিন্তু আপনি সেটা পরিবর্তন করতে পারবেন না। অথবা বাসায় গিয়ে চিন্তা করলেন না আমি আর একটু কম দামের প্যাকেজ নেব অর্থনৈতিক সমস্যার কারণে, সেটাও পারবেন না। তাই প্যাকেজ নির্বাচনটা গুরুত্বপূর্ণ। প্যাকেজ নির্বাচনটা করে তারপরে নিবন্ধনটা সেরেই ফেলুন। ইনশাআল্লাহ কথা হবে আগামীকাল, আগামীকালকের পরিস্থিতি নিয়ে, কারণ আগামীকালের পরিস্থিতি কি হবে সেটা এখনো পর্যন্ত কোনো মাধ্যম থেকে আমি অনেক চেষ্টা করেছি এতক্ষণ ধরে, কোনো মাধ্যম থেকে ক্রুটা বের করতে পারিনি। যেহেতু 30শে নভেম্বর কিন্তু একদিন আগে বের করে ফেলেছিলাম, আজ কিন্তু এখনো বের করতে পারিনি। তবে ইনশাল্লাহ আমি আশাবাদী, ইনশাল্লাহ আমি আশাবাদী হজের নিবন্ধনের সময় বাড়াতে হবে অন্তত 30শে ডিসেম্বর পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।